আসসালামু আলাইকুম। আপনার অসুস্থতার কথা শুনে আমাদেরই কিছু সহকর্মী ভাই, তারা একটু ফেসবুকে লেখালেখি করে, তো সেটা দেখে এক মানবিক মানুষ হরিদাস চন্দ্র, হ্যাঁ, উনি কমলপুরে উনি একটা ওনার একটা আশ্রম, বৃদ্ধাশ্রম, বিভিন্ন রকম একটা বিভিন্ন রকম মন্দির সহ, হ্যাঁ হ্যাঁ, প্রতিষ্ঠান করতেছে আর কি। আরও মানব অনেক কিছু ওনার উদ্যোগ আছে। তো ওনার বিষয়টা ওনার দৃষ্টিগোচর হয়, হওয়ার পরে আপনার চিকিৎসার জন্য উনি 10,000 টাকা আপনার জন্য একটা সহযোগিতা পাঠাইছে। আরও পরবর্তীতে চেষ্টা করবে আপনার জন্য আরও আপনার পাশে থাকার। তো ওই যে ওই টাকাটা নেন।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। চাচা, এই 10,000 টাকা দিছে।
না, টাকাটা নেন।
ঠিক আছে, 10,000 টাকা।
হাতটা বাইকে রাখেন।